Jadavpur University র একজন ছাত্র, একজন না অনেক ছাত্র, তারা মন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত, একজনকে গাড়ি চাপা দিয়ে বেরিয়ে চলে গেছে।
হুম,
এই হচ্ছে মূল বিষয়।
তার রাজনৈতিক আদর্শ নিয়ে তোমাদের।
দ্বিতীয় দ্বিতীয় বিষয় কি?
হ্যাঁ,
দ্বিতীয় বিষয় হচ্ছে যে মূল ইস্যু নিয়ে লড়াই হচ্ছে বা আলোচনা হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন, খুব ভ্যালিড পয়েন্ট। তিন নাম্বার কথা, কেউ যদি বলে থাকে যে আমি সরাসরি এইভাবে বিশ্বস্ত বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তো সরকারের যা ব্যবস্থা নেওয়া সরকার নেবে। কিন্তু কথা খুব স্পষ্ট, এই মাওবাদীদের সাথে তৃণমূলের যোগাযোগ কিষানজি ছত্রধর মাহাতো এখনও টেলিভিশনের রিল খুঁজলে খুঁজে পাওয়া যাবে।
হুম
তাহলে হঠাৎ করে আজকে কি এমন ঘটনা ঘটে গেল যার জন্য দেবাংশু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত ফাজলামো করছে?
হুম কিন্তু এই যাদবপুর ইস্যুতে পথে বামেরা আস, তাতেই কটাক্ষ করা হচ্ছে যে এবার শূন্য থেকে মহাশূন্য চলে যাবে এই এই উগ্রতার কারণেই বামেদের।
কে কটাক্ষ কে করলো?
মহল থেকে কটাক্ষ আসছে, বিজেপির তরফ থেকে কটাক্ষ আসছে,
BJP আবার ছাগলের তৃতীয় সন্তান এর মধ্যে ঢুকলো কোথা থেকে?
ABVP বলছে সার্জিক্যাল স্ট্রাইক করবে।
এ আবার কে খায় না মাথায় দেয়?
ABVP অখিল প্রতি মানে বিদ্যার্থী পরিষদ, জানো না, ছাত্র সংগঠন,
কি করে এরা, কারা? কি করে এরা, কারা? কাদের? আরএসএস এর। Mamata Banerjee র বিরুদ্ধে লড়াই হচ্ছে, আরএসএস রাস্তায় নেমে Mamata Banerjee কে প্রোটেকশন দিচ্ছে কেন?
এটা Mamata Banerjee র পক্ষে ওটা বলছে,
তো অবশ্যই সরকারের মন্ত্রী গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছে। আরএসএস এর ছাত্র সংগঠন ABVP কোন দিকে আছে পরিষ্কার করে বলুক। হঠাৎ করে তৃণমূল যখন বেকায়দায় পড়েছে, আরএসএস এর ছাত্র সংগঠন ABVP রাস্তায় নেমে মিছিল করছে কেন?
কিন্তু তারা তো বলছে বামেরাই তৃণমূলের বি টিম, বামেরা
কারা? পাগলের পোলা অনেক বকে।
সার্জিক্যাল স্ট্রাইক করবে বলছে।
হ্যাঁ, সার্জিক্যাল স্ট্রাইক করবে। মশা মেরে কেউ যদি ভাবে যুদ্ধ জিতে জিতে সার্জিক্যাল স্ট্রাইক ইত্যাদি ইত্যাদি, বোকা বোকা কথা, বোকা বোকা কথা। পশ্চিমবাংলার এতগুলো কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, তুমি যে একটা ছাত্র সংগঠনের নাম বললে খায় না মাথা দেয় জানি না, যাই হোক, তুমি ছাত্র সংগঠনের অস্তিত্ব খুঁজে পাবে কোনো কলেজে?
হুম হুম এদিকে তো বামেরাই শূন্য, বামেরা কোথাও নেই। দেবাংশু ভট্টাচার্য আবার বলছে হাতের বাড়ি বেড়ি খুলে নিলে আর লাল পতাকা উঠবে না।
তুমি হাতে বেড়ি কাকে পড়তে দেখেছো? অপরাধীদেরকে। গলায় এইভাবে দড়ি ঝুলিয়ে পিছনে পিছনে এইভাবে দড়ি ধরে কে ঘুরে বেড়ায়?
Mamata Banerjee হাতের বেড়ি পরিয়ে রেখেছেন বলছে।
গরুদেরকে। একটা স্বাধীন দেশে হাতে বেড়ি, পায়ে বাঁধন, গলায় দড়ি কেন পরিয়ে রেখেছে ওকে? একটা কম বয়সী ছেলে, ওর পায়ে বেড়ি পরানো আছে কেন? অবিলম্বে ওর পায়ের বেড়ি খুলে দেওয়া হোক, অবিলম্বে। কেন পরিয়ে রেখেছে?
একটা রাজনৈতিক এত সিরিয়াস আলোচনা, মানে দেবাংশু ভট্টাচার্যকে কি সিরিয়াস হিসেবে নাও না?
তুমি যদি একটা রাজনৈতিক কি কি কেন সিরিয়াস হিসেবে নিতে যাব?
সিরিয়াসলি নাও।
অবশ্যই নিতাম, যদি ওখানে ওই মেলা হবে টেলা হবে খেলা হবে বলে যদি এখানে ঢিংচিক ঢিংচিক করে গান বাজনা হতো, আমি সিরিয়াস নিতাম।
হুম
ওর ওই গুণটা আছে। ও দেখো, যার যা গুণ আছে সেটাতে অ্যাপ্রিসিয়েট করতে হবে, এই গুণটা আছে।
হুম হুম
এখন ইউনিভার্সিটির ম্যাটারে যদি ফাজলামো করতে আসে কেন সিরিয়াসলি নেবো? কিসের জন্য সিরিয়াসলি নিতে যাবো?
অন্যদিকে তো এবিভিপিও বলছে যে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভোট হলে বামপন্থীরা থাকবে না,
কি কোথা থেকে খায় না, গায়ে মাখে না, মাথায় দেয়।
নেই কোথাও নেই। মানে ABVP কে কোনো গুরুত্বই দিতে চাইছো না।
আরে ভাই, কারা এরা?
এরা কারা, কি দাবি, কি লড়াই হচ্ছে? একদিকে Mamata Banerjee র মন্ত্রিসভার মন্ত্রী Bratya Basu, অন্যদিকে বামপন্থীরা।
হুম হুম
তুমি বলো এর মাঝে ABVP এলো কোথা থেকে?
তাদের
তাহলে ওকে তো কাউকে না কাউকে পক্ষ নিতে হবে।
হুম
তাহলে আরএসএস কার পক্ষ নিয়েছে এখন? Mamata Banerjee র। পরিষ্কার সত্য। শুভেন্দুবাবুকে উত্তর দিতে হবে বিরোধী দলনেতা হিসেবে, আমরা Bratya Basu র গ্রেপ্তারির দাবি করেছি, শুভেন্দুবাবু কি Bratya Basu র গ্রেপ্তারি চান, হ্যাঁ কি না?
হুম হুম
সোজা কথা সোজা, বাঁকা কথা বাঁকা, স্পষ্ট কথা ভাবে বলতে হবে।
হুম BJP পথে নামছে, তারা বলছে তৃণমূল আর বাম এরা হচ্ছে গিয়ে ভাই ভাই, একেবারে স্পষ্ট হয়ে গেছে। আসলে সামনে ভোট আসছে, বঙ্গ বিধানসভা নির্বাচন, একটু বিটিমকে তোলা হচ্ছে আর কি, তৃণমূল তুলছে
এটা আবার কে বলেছে? BJP র কোন নেতা?
BJP র তরফ থেকে, একেবারে প্রকাশ্যে একদম পোস্টার করে রেড টেররিজম পোস্টার নিয়ে মিছিল হচ্ছে।
কেউ বলেছে নাকি এসব? রেড টেরোরিজম, হাসি লাগে না এদের।
তুমি তো আমাকে হাসিয়ে দিচ্ছ।
সারাদিন কোর্টের পরে এসব বলছে, একটু মজা নিচ্ছি, এবার বাড়ি যাবো। বলেছিল তৃণমূলের চোরগুলোকে ধরে জেলের মধ্যে পুরব, কালীঘাটের ভাইপো জেলের ভাত খাবে।
হুম
কালীঘাটের কাকু এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর এখন এসব গাঁজাগুড়ি গল্প দিচ্ছে বামপন্থীরা, রেড টেরোরিজম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হুম নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে যাদবপুর ক্যাম্পাসে, পড়াশোনার পরিবেশ নেই এই বাম তৃণমূলের।
যাদবপুর তো কেন্দ্রীয় সরকারের যে পরিসংখ্যান দেয় তাতেই তো যাদবপুর প্রথম পাঁচটা না কটা ইউনিভার্সিটির মধ্যে রয়েছে। ওরা জেএনইউ সম্পর্কে বলে, কেন্দ্রীয় সরকারের যে তথ্য বেরোয় তাতে দেখা যায় জেএনইউ প্রথমের দিকে, যাদবপুর প্রথমের দিকে। আসলে মুশকিল হচ্ছে দেখো, গোয়াল ঘরে সবাই ঢুকতে পারে না, ঠিক আছে, আবার যাদবপুর ইউনিভার্সিটিতেও সবাই ঢুকতে পারে না, গোয়াল ঘরে গরু ঢোকে, স্বাভাবিক বিষয়।
হুম
যাদবপুর ইউনিভার্সিটিতে মেরিটোরিয়াস স্টুডেন্টরা ঢোকে, মেধাবী ছাত্রছাত্রীরা ঢোকে, বাদবাকি যারা ঢোকে না তারা চিল্লায়, হই হট্টগোল করে। কি করা যাবে এতে? তুমি বলো না, পশ্চিমবাংলায় এত কলেজ আছে, তুমি কি একটা এবিসিডি ইএফ জিএইচআই কি একটা সংগঠনের কে ও যাই হোক একটা সংগঠনের নাম বলে তুমি খুঁজে বের করো তো একটা সংগঠন, একটা সংগঠন খুঁজে বের করো তুমি, এদের নেতাকে, তুমি সেই নেতাকে বলো তুমি কবে সে রাস্তায় দেখেছো ছাত্রছাত্রীদের জন্য আন্দোলন করতে, তুমি এটা নাম বলতে হবে তো।
ABVP ABVP
আমি তৃণমূল ছাত্র পরিষদের পাঁচটা নেতাকে চিনি, কারণ এরা
ছাত্রদের নবান্ন অভিযানেও তো
কে ছাত্র নেতা?
ওই আরজিকর ইস্যুতে ছাত্রদের নবান্ন বিভাজন।
নবান্ন অভিযান, সে আবার ছাত্র কোত্থেকে এলো? ছাত্র দাদু ঠাকুর দ্বারা এসেছিল, ছাত্র কোথা থেকে এলো? কি সব তোমরা বলছো? ছাত্র দাদু ঠাকুর দ্বারা এসেছিল। এখন ওরা যদি ABVP হয় মানে কি এবিসিডি হয় আমি জানি না, বলতে পারবো না, কিন্তু BJP কে উত্তর দিতে হবে কালীঘাটের কাকু বেল পেলো কি করে? BJP কে উত্তর দিতে হবে জ্যোতিপ্রিয় মল্লিক বেল পেয়ে বেরিয়ে আসলো কীভাবে? উত্তর দিতে হবে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে কালীঘাটের কাকু হয়ে একের পর এক মামলায় অপরাধীরা বাইরে বেরিয়ে আসছে কিভাবে? সারদা রোজভ্যালির মামলায় এখনও অবধি কেন তার ট্রায়াল শুরু হয়নি? উত্তর দিতে হবে ভাইপোর বিরুদ্ধে এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কেন কিসের জন্য আজ অবধি কেউ গ্রেপ্তার করতে পারেনি? শুধু ফাঁকা আওয়াজ দিয়ে লাভ আছে?
তো
শুধু হই হট্টগোল করলে হবে?
এত বড় একটা কাণ্ড যাদবপুরে এরকমভাবে ছাত্র আহত হলো মন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়ে, মুখ্যমন্ত্রী চুপ, সেকেন্ড ইন কমান্ড, আমি যদি তৃণমূলের তরফ থেকে স্টেটমেন্টের কথা বলি, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিছু বলেননি এখনো।
হুম, এক্স্যাক্টলি, সেটাই আমার প্রশ্ন, আমাদের সবার প্রশ্ন ইনফ্যাক্ট, যে Bratya Basu Mamata Banerjee র মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, যে গাড়ি চাপা দিয়েছে ছাত্রকে সেটা মন্ত্রীর গাড়ি, সরকারের গাড়ি, মন্ত্রীও সরকারের, গাড়িও সরকারের। সরকারের প্রধান হিসেবে মুখ্যমন্ত্রী কখনো চুপ থাকতে পারেন না, ওনাকে উত্তর দিতে হবে। কিন্তু শুভেন্দুবাবুকে উত্তর দিতে হবে, উনি উনি Bratya Basu র গ্রেপ্তারি চান হ্যাঁ কি না? আমরা আমরা Bratya Basu র গ্রেপ্তারের দাবি করছি। রাজ্যের বিরোধী দলনেতা, উনি বিজেপির বিরোধী দলনেতা নন, রাজ্যের বিরোধী দলনেতা স্পষ্ট করে বলুক উনি সরকারের মন্ত্রীর গ্রেপ্তার চান, ইয়েস অর নো।
হুম হুম এটা কি চ্যালেঞ্জ যে শুভেন্দু অধিকারীকে প্রমাণ দিতে হবে তিনি রাজ্যের বিরোধী দলনেতা?
তোমার সাথে শুভেন্দুবাবু দেখা হয়? তোমার সাথে যদি শুভেন্দুবাবু দেখা হয়, শুভেন্দুবাবুকে আমার নাম করে বলো যে আমি বলেছি, জিজ্ঞাসা করেছি, আমরা Bratya Basu র পদত্যাগের দাবি করছি এই ঘটনায়, Bratya Basu র গ্রেপ্তারের দাবি করছি।
হুম হুম হুম।
বিরোধী দলনেতাও কি গ্রেপ্তারের দাবি করছে, হ্যাঁ কি না? ব্যাস, যদি দাবি না করে পরশুদিন থেকে কালীঘাটের গোয়ালে ঢুকে গেলেই হয়ে গেল। সহজ কথা, অসুবিধার কি আছে? A team, B team, C team, D team ওসব পরে হবে। আরএসএস এর দুটো টিম, তৃণমূল আর BJP, পশ্চিমবাংলায় প্রকাশ্য তো বোঝা যাচ্ছে, দিনের আলোর মতো বোঝা যাচ্ছে। তুমি ইস্যুতে রাজনীতি করতে দেখছো, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি নিয়ে চলছে, চলতে পারে না। পশ্চিমবাংলাটাকে রসাতলে পাঠাচ্ছে, বড় ফুল ছোট ফুল মিলে এদের বিদায় দরকার বাংলার স্বার্থে, বাংলার রক্ষার্থে।